আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীরা বর্তমানে কি পরিমাণ আটক হচ্ছে এটা বলে বোঝানো যাচ্ছে না। বর্তমানে সৌদি আরবের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কিভাবে সৌদি আরবে বসবাস করব বা কীভাবে থাকব, এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছি। আবার অনেকেই এই বিষয়গুলো নিয়ে আমরা কোনো ধরনের কোনো খোঁজ খবর রাখি না। আজকে আপনাদেরকে সৌদি আরবে কি পরিমাণ লোক আটক হয়েছে এই বিষয়টা জানবো। অবশ্যই আপনারা এই তথ্যগুলো শেয়ার করে দিবেন, আপনি নিজে সতর্ক থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সতর্ক থাকবেন। সৌদি আরবে বর্তমানে ফ্রি ভিসা নামক যেই ভিসাগুলো, লোড আনলোড ভিসা বা আমেল তানজিল ও তাহমিল, এই ধরনের ভিসাগুলো দিয়ে সৌদি আরবে যারা বর্তমানে আসে তাদের মধ্যে থেকে হিউজ পরিমাণ প্রবাসীরা বাইরে কাজ করার উদ্দেশ্যে আসে। কফিলের ফায়দা দিয়ে হোক বা কফিলের কাজ নাই বাইরে কাজ করে, অনিয়মিত কাজ করে বা ইলিগেলভাবে কাজ করে। কেউই কিন্তু লিগেল অনুযায়ী কাজ করে না। বাইরে কাজ করার জন্য একটা সিস্টেম আছে, যে সিস্টেমে আপনি কাজ করলে আপনাকে সৌদি সরকার বা মানব সম্পদ মন্ত্রণালয় বা মক্তব আল আমেল আপনাকে কিছুই করতে পারবে না, বরং আপনারে সালাম দিয়ে দেব। আর এই সিস্টেমটা আমরা কেউই কিন্তু উপভোগ করি না বা এই সিস্টেমে আমরা কেউ যেতে চাচ্ছি না, কারণ আমরা এই বিষয়টা জানার চেষ্টাও করি না। যে ব্যক্তির কাছে কাজ করবেন সেই ব্যক্তিও এই সিস্টেমে নিতে চায় না, অনেকে আবার অনেকে নিতে চাইলেও নেয় না, নিতে পারে না। কারণ আপনার কফিল, অনেকে আছে যে কফিলের ফায়দা দেওয়া কাজ করে, যারা কফিলের ফায়দা দেওয়া বাইরে কাজ করে তারা কিন্তু এই ওই সিস্টেমে কাজ করতে পারে বাইরে। আর যারা কফিলের কাজ নাই বা কফিলে যখন কাজ পাবে তখন আবার আপনারা এটা আনবো বা আপনারা নিয়ে যাবো কাজ করাইবো, তারা কিন্তু এই বিষয়গুলো জানলেও কিন্তু উপভোগ করতে পারে না। তো সেই সিস্টেমটা কি, যে আপনি যদি অনলাইনের মাধ্যমে কন্ট্যাক্টের মাধ্যমে যে আপনার কফিল এবং আপনি যেখানে কাজ করবেন সেই কফিলের সাথে একটা চুক্তির মাধ্যমে যদি আপনি বা গোসির মাধ্যমে যদি আপনি এই করেন, এই কন্ট্যাক্টের মাধ্যমে আপনি কাজ করেন, তাহলে সেখানে হয়তো কিছুটা খরচ যেতে পারে, কিন্তু বিনিময়ে আপনি নিরাপদে কাজ করতে পারবেন। এখন বর্তমানে সৌদি আরবে প্রতিদিন একবার দুইবার কোনো না কোনো প্রতিষ্ঠানে, একই প্রতিষ্ঠানে একেবারে না হলেও সপ্তাহে 3 দিন রেট দেয়, অর্থাৎ সপ্তাহে 3 দিন কম করে হলেও 3 দিন কিন্তু চেকিং আসে। যে কর্মী যে ওই যে প্রতিষ্ঠানে কাজ করে এই প্রতিষ্ঠানের কর্মীর কফিলের সাথে বা দোকানের লোকেশনের সাথে লাইসেন্সের সাথে কোনো রকম মিল আছে কিনা বা কোনো রকম গড় মিল আছে কিনা, এগুলো চেক করার জন্য আসে। যদি বাইচান্স দেখে যে আপনার কফিল একজন, আপনি কাজ করেন অন্য কফিলের দোকানে বা বাইরে কোথাও কাজ করেন, সেক্ষেত্রে আপনি নিজেও জরিমানার শিকার হবেন এবং আপনি যেখানে কাজ করেন ওই কফিলেও কিন্তু জরিমানার শিকার হবে এবং আপনার কফিলেও জরিমানার শিকার হবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। প্রতিদিন চেক, প্রতিদিন ধরা, ধরপাকড়। এই যে এই সপ্তাহের কথা যদি বলি, এই সপ্তাহে আপনার ২৩,০৯৪ জন প্রবাসী আটক হয়েছে সৌদি আরবে বিভিন্ন দেশের মিলিয়ে। তার মধ্যে থেকে কেউ আছে বর্ডার ক্রস করছে, আবার কেউ আছে শ্রম আইন লঙ্ঘন করে বাইরে কাজ করতেছে, আবার কেউ আছে অবৈধ। এই তিন ক্যাটাগরির লোকের মধ্যে মানে ২৩,০৯৪ জন লোক। তো আপনারা যারা কফিলের ফায়দা দিয়ে কাজ করেন, আপনারা অবশ্যই বাইরে যদি কাজ করেন তাহলে একটু সাবধানে কাজ করেন। আপনি কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করেন বা বিনা কন্ট্যাক্টে কাজ করেন, যেভাবে করেন না কেন একটু সাবধানে থাকেন আপনারা। আর যদি পারেন যে অনলাইন ভিত্তিক আপনারা কন্ট্যাক্টে কাজ করেন। যারা বাইরে কাজ করেন সুডা কাজ, যেমন ওইখানে 10 দিন ওইখানে 5 দিন, অনেকে আছে কনস্ট্রাকশনের কাজ করে, অনেকে আছে রঙের কাজ করে, অনেকে আছে টাইলসের কাজ করেন। তো তারা তো আর কন্ট্যাক্টে কাজ করতে পারে না, তো তারা অবশ্যই একটু সাবধানে থাকবেন। আর যারা দোকানপাটে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন, কফিলের ফায়দা দেওয়া, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যেই প্রতিষ্ঠানে কাজ করেন ওই প্রতিষ্ঠানের নিয়োগকর্তা বা ওই প্রতিষ্ঠানে যদি আপনি কাজ করে মনে করেন যে আপনি আরাম পাচ্ছেন বা আপনি কোনো রকম কোনো সমস্যা ফেস করতেছেন না, প্রবলেম ফেস করতেছেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো যে ওই প্রতিষ্ঠানে আপনি একেবারে অনলাইন ভিত্তিক কন্ট্যাক্টের মাধ্যমে আপনি কাজটা করেন, পার্মানেন্টলি কাজ করেন, কোনো রকম কোনো সমস্যা হবে না ভবিষ্যতে। আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনি কাজ করতে পারবেন, কারণ সেখানে আপনি মোক্তবাল আমেল শ্রম আইন মন্ত্রণালয়ের আন্ডারে থেকে আপনি কাজ করবেন। সেখানে মোক্তবাল আমেল যদি এসে যদি দেখে যে আপনি এক কফিলের কিন্তু কাজ করেন অন্য কফিলের দোকানে, তো সেখানে আপনাকে জরিমানা দিতে গেলেও কিন্তু সে বাধা সৃষ্টি হতে হবে। কারণ সে যখন অনলাইনে আপনাকে একটা মোকালাফা বা জরিমানা বা গ্রামা লাগাইতে যাইব, তখন দেখবো যে আপনার কন্ট্যাক্ট আছে, বা আপনি নিজেও বলতে পারেন যে আমি আকদের মাধ্যমে কাজ করি বা আমি ইত্তেফাকের মাধ্যমে কাজ করি। তো ইত্তেফাকটা কি, যে আমি অনলাইনের মাধ্যমে ইত্তেফাক করছি, ঠিক আছে, আকদ করছি, আকদ করলেই হবে। তাহলে দেখবেন আপনারা কিচ্ছুই বলবো না, বরং আপনারা একটা সালাম দেওয়া যাইব গা। আর যদি আপনি কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করেন আপনারা, তাহলে আপনারা বিপদে পড়বেন, জরিমানার সম্মুখীন হবেন। তো এই যে গত সপ্তাহে ২৩,০৯৪ জন লোক আটক হয়েছে, সর্বোচ্চ লেভেলের। প্রতি সপ্তাহে কিন্তু ১,০০০, ১,৫০০, ২,০০০ করে বাড়ে, কমে না। গত সপ্তাহে আটক হয়েছে ২২,০০০ প্লাস, এই সপ্তাহে আটক হয়েছে ২৩,০০০ প্লাস, তার আগের সপ্তাহে আটক হয়েছে ২১,০০০ প্লাস, তার আগের সপ্তাহে আটক হয়েছে ২০,০০০ প্লাস। তো দেখেন প্রতি সপ্তাহে কিন্তু ৫০০, ১,০০০, ১,৫০০ করে লোক বাড়তেই আছে, বাড়তে আছে। এই সপ্তাহে যদি ২৩,১০০ লোক আটক হয়ে থাকে, তাহলে সামনের সপ্তাহে কেন হয়তো আরও বাড়তেও পারে বা আরও কমতেও পারে, কিন্তু কমে না, বাড়েই। কারণ সৌদি আরবে চিরুনি অভিযান চলতেছে এখন। সৌদি আরবে হিউজ পরিমাণ অবৈধ লোক হয়ে গেছে গা, যারা সৌদি আরবে এখন বর্তমানে দালালের খপ্পরে ফিরা, এজেন্সির খপ্পরে ফিরা লোড আনলোড বিষয়গুলো দিয়ে সৌদি আরবে এসে বাইরে কাজ করার উদ্দেশ্যে আসে, তারাই বেশিরভাগ আটক হইতেছে। তো এই যে যারা আটক হইতেছে তাদের মধ্যে থেকে তিনটা সেক্টরের লোক বেশি। একটা হলো বর্ডার ক্রস করার কারণে, আর একটা হলো অবৈধ লোক, আর তৃতীয়ত হলো যে শ্রম আইন লঙ্ঘন কইরা আপনি কাজ করতেছেন। শ্রম আইন লঙ্ঘনটা কি, যে আপনি ইত্তেফাক কইরা বা কন্ট্যাক্ট করে কাজ করতেছেন না, এটা হলো শ্রম আইন লঙ্ঘন। আর হুরুপপ্রাপ্ত, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, দেশে যায় নাই বা এই ধরনের ব্যক্তিও আছে। আর বর্ডার ক্রস করে যারা ধরা খায় তারা হলো আবার অন্য কান্ট্রি, যেমন ইয়েমেনের সবচাইতে বেশি। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনার শহরে কোথায় কিভাবে চেকিং হয়, কী ধরনের কী পরিমাণে চেকিং হয়, আপনি চাইলেও কিন্তু জানতে পারবেন না। আজকে ভালো কালকে খারাপ, কালকে ভালো 5 দিন ভালো, আবার 10 দিন খুব কঠোরভাবে চেকিং চলে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন দয়া করে আপনারা কেউই। আমি মনে করি আমরা যেহেতু সৌদি আরবে থাকি লং টাইম ধরে, আপনি হয়তো থাকতে পারেন লং টাইম ধরে, হয়তো আপনি মনে করতে পারেন যে আপনি 5 বছর 10 বছর হয়েছে আপনি এই এখনও পর্যন্ত ধরা খান নাই বা মোকালাফা খান নাই, বা মোকালাফা খাইলেও আপনি পরিশোধ করে দিতে পারবেন, আপনার সেই সক্ষমতা আছে, কিন্তু সবার না। তো আপনি যদি মনে করেন যে আপনার এই পুলিশে ধরতে পারবে না বা আপনি খুব চালাক, তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন, আপনি সাবধানে থাকেন। তবে আমি মনে করি ইত্তেফাকের মাধ্যমে বা অনলাইন ভিত্তিক কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা বাইরে যদি কাজ করেন তাহলে সবচাইতে শান্তিতে, সুস্থভাবে এবং নিশ্চিন্তায় আপনারা বাইরে কাজগুলো করতে পারবেন। অন্যথায় ভাই সৌদি আরবে এখন দেখা গেছে প্রতিদিন ধরা খাইতে আছে, প্রতিদিন ধরতে আছে, প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ প্রবাসীরা আটক হইতে আছে, ঠিক আছে, লোক আটক হইতে আছে। আবার যেই পরিমাণ লোক আটক হইতে আছে তার দ্বিগুণ আবার সৌদি আরবে ঢুকতে আছে। তো যারা সৌদি আরবে এখন আসবেন বা আসতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই দেখেন, সৌদি আরবে আসার আগে একটু ভেবেচিন্তে আসেন। 4-5 লাখ টাকা খরচা করে সৌদি আরবে ঢুকবেন ভালো কথা, কিন্তু আপনি কাজ করতে পারবেন কি না, একটা কোম্পানিতে আপনি কত রিয়ালের বেতন চাকরি পাবেন, বা সেখান থেকে আপনার খাবার খরচ, যাতায়াত খরচ বা আপনার নিজের খরচ, ফ্যামিলি খরচ দিয়ে আপনি কি করতে পারবেন, 4-5 লাখ টাকা তুলতে পারবেন কি না, চালানটা তুলতে পারবেন কি না, নাকি ফেটে বাতে থাকবেন। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে সৌদি আরবে আসেন। উদা খামাকা সৌদি আরবে এসে এই যে দেখা গেছে ভালো মানুষ বাইরে একটু হাঁটতে গেছে, পুলিশে ধরে গাড়ি তুলেছে, ঠিক আছে, দেখছে যে কফিল নাই, কফিলের সাথে কোনো যোগাযোগ নাই, নিয়ে আর 2 দিন আটকে রাখছে বা 2 ঘন্টা আটকে রাখছে, কফিলের কোনো সাক্ষাৎ পায় নাই, কেউ সারা পায়, আবার কেউ একেবারে মানে মামুর বাড়িতে থেকে যায়, সেখান থেকে বাংলাদেশে চলে যেতে হয়। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।